মধু খাইয়া যা,
তোর মধু দাম কত রে?
অনেক সস্তা, মাত্র ১ এ ২।
দাম কত ক? কস কি ১ এ ২?
হ্যাঁ, খাইয়া দেখ একটা, তোর প্রথম প্রেমের চাইতেও বেশি মিষ্টি হইব।
মিষ্টি আছে তো? রূপা, মায়া, শান্তা ইসলাম, এসকে রেজাউল, অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। শুরু করি তাইলে।
কিরে কেমন লাগে?
অনেক মিষ্টি লাগতেছে।
কিন্তু তুই কান্তাছস কে?
আমার প্রথম প্রেম।
আমি তো আগেই কইছিলাম প্রথম প্রেমের চাইতেও মিষ্টি। নে খা।
তরমুজের কি পাওয়ার, প্রথম প্রেমের কথা মনে পড়ে গেছে, ওদিকে হিসাবও মাথায় ঢুকলো না আমার। কত হয়েছে হিসাব কর।
হ্যাঁ, ১ ৫ ২ ৬ 30 টাকা হইছে।
আরে বাবা, 30 টাকা কেমনে কইরা হইল রে?
১ এ ২ 15টা খাইছস না?
১ এ ২ 1 টাকায় দুইটা।
ওরে এরকম একটা 2 টাকা, ১ এ ২।
১ এ ২ মানে 1 টাকায় দুইটা। এই নিয়ে 10 টাকা দিলাম তোরে, যা। পুরাই জিলাপি মার্কা হিসাব।
টুপি পরাইয়া গেল লস। এই তরমুজটা ধর, বেচা কিনা হইলো কত টাকা? মাত্র 10 টাকা। তুই যেখানেই হাত দিবি সেখানেই পড়বো ঠাটা।
ও, আজকে খাসনির জন্মদিন, তাই তরমুজ দিয়া জন্মদিন পালন করা হবে, কেক নাই।
ওই তরমুজ কাটতে আয়, ফুল লাগা।
হ্যাপি পয়দা দিবস খাসুন্নি।